হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো এই প্রচণ্ড কনকনানি শীতের রাতে খেয়ে নিন চুপি চুপি এই জিনিস, আপনার শরীর হয়ে যাবে ভীষণ গরম। প্রচণ্ড শীতের রাতেও আপনার শরীর ঢাকার জন্য কোনো লেপ বা কাঁথার দরকার হবে না। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক প্রচণ্ড কনকনে শীতের রাতে কোন জিনিসটি খেতে পারলেই শরীর হয়ে যাবে ভীষণ গরম, শীতকালেও শীত করবে না। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে বেশ কিছু গোলমরিচ। আমি এখানে একটি পাত্রে করে বেশ কিছু গোলমরিচ নিয়েছি। এরপর এই গোলমরিচ থেকে খুব ভালো ভালো দেখে 10 পিস গোলমরিচ আলাদা করে নেব। আপনারাও শীতের রাতে কষ্ট কমানোর জন্য প্রথমে বেশ কিছু গোলমরিচ নিয়ে তা থেকে 10 পিস গোলমরিচ আলাদা করে দেবেন। এখন এখানে 10 পিস গোলমরিচ আলাদা করা হয়ে গেছে। এরপর এখানে যে জিনিসটি লাগবে তা হলো একটি হামালদিস্তা। আপনি হামালদিস্তার পরিবর্তে অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন শিলনোড়া হোক কিংবা পাটায় পিসা। এরপর এই হামালদিস্তায় করে গোলমরিচগুলিকে বেশ সুন্দর করে মিহিভাবে গুঁড়ো করে নেব। এখন এখানে সেই গোলমরিচের দানাগুলি একদম মিহিভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই গোলমরিচের গুঁড়োগুলিকে একটি অন্য পাত্রে ঢেলে দেব। এরপর এখানে আর যে জিনিসটি লাগবে তা হলো সরষে। তবে এখানে কিন্তু আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সরষে যেহেতু দুরকম হয়, হলুদ সরষে এবং কালো সরষে। এখানে কিন্তু কালো সরষে নিলে হবে না, এখানে শুধুমাত্র হলুদ সরষে নিতে হবে। আমি এখানে সরষের পরিমাণ নিয়েছি 1 চামচ। এবারে এই সরষেগুলিকে সেই হামালদিস্তায় রেখে যতটা পারা যাবে বেশ করে চূর্ণ করে নেব। এখন এখানে সেই 1 চামচ সরষেগুলি বেশ সুন্দরভাবে চূর্ণ করা হয়ে গেছে। এরপর এই চূর্ণ করা সরষেগুলিকে সেই পাত্রটিতে ঢেলে দেব। এরপর এখানে নিয়েছি একটি সসপ্যান এবং সসপ্যানের মধ্যে এই জিনিসগুলিকে ঢেলে দিচ্ছি। এবার এখানে লাগবে জল। আমি এখানে জলের পরিমাণ নেব 1 গ্লাস। এবারে এই সসপ্যানটি নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে।
এবারে সসপ্যানটিকে আগুনে বসিয়ে একটুক্ষণ টাইম নিয়ে জলটিকে বেশ সুন্দর করে ফুটিয়ে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন জলের রং ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, তখন এটিকে আগুন থেকে সরিয়ে নিতে হবে। এখন এখানে লক্ষ্য করুন, জলের মধ্যে থাকা সর্ষের দানাগুলি কিন্তু হলুদ রং পরিবর্তন করে সাদা রং হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ রাখার পর যখন টকবক করে জলটি ফুটতে শুরু করবে, তখনই আগুন থেকে সসপ্যানটি সরিয়ে নেব। এবারে সেই কাঁচের গ্লাসটির মধ্যে একটি চা ছাঁকনি রেখে জলটি ভালো করে ছেঁকে নেব। এখন এখানে প্রচণ্ড কনকনে শীতের রাতেও শরীর গরম করার জন্য প্রাকৃতিক সহজ ঘরোয়া উপায়টি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এই জলের মধ্যে পরিমাণ মতন অল্প একটু লবণ দিয়ে চুপচাপ খেয়ে নিন। এটি খাবার ফলে মাত্র 15 মিনিট পর থেকেই বুঝতে পারবেন আগের থেকে আপনার শরীর অনেক গরম লাগছে। প্রচণ্ড শীতের রাতেও আপনাকে কিন্তু একটুও শীত করবে না। এখানে একটা কথা বলে রাখি যে শীতকালে শরীর গরম করার জন্য এই উপায়টি আপনারা কিন্তু প্রতিদিন ব্যবহার করবেন না। এই উপায়টি আপনারা সপ্তাহে বড়জোর 2 থেকে 3 দিন, তার বেশি মোটেই ব্যবহার করবেন না, তাহলে কিন্তু সমস্যা হবে। তাহলে এ পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।